বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের ইসলামিক নাম এবং অর্থ। তাহলে চলুন সময় নষ্ট না করে নামগুলো দেখে আসা যাক। নাম আব্দুর রহমান অর্থ দয়ালু আল্লাহর দাস। নাম আবদুল্লাহ অর্থ আল্লাহর দাস। নাম মুজাহিদ অর্থ সংগ্রামী। নাম হাফিজ অর্থ কোরআনের সংরক্ষক। নাম হামজা অর্থ সাহসী। নাম ইলিয়াস অর্থ নবীর নাম। নাম ইউনুস অর্থ এক নবীর নাম। নাম হুসাইন অর্থ ছোট সুন্দর। নাম হাসান অর্থ সুন্দর। নাম ইউসুফ অর্থ এক নবীর নাম। নাম আইমান অর্থ আশীর্বাদ প্রাপ্ত। নাম আরিফ অর্থ জ্ঞানী। নাম আবরার অর্থ ধার্মিক। নাম সালেহ অর্থ সৎ। নাম হিদায়াত অর্থ সৎ পথ। নাম তাহির অর্থ পবিত্র। নাম সাবির অর্থ ধৈর্যশীল। নাম রায়ান অর্থ জান্নাতের দরজার নাম। নাম নূর অর্থ আলো। নাম ফাইসাল অর্থ ন্যায় বিচারক। নাম ফাহিম অর্থ বুদ্ধিমান। নাম সাদ অর্থ সুখ। নাম আতিক অর্থ মুক্ত। নাম আমির অর্থ নেতা। নাম কামিল অর্থ পূর্ণাঙ্গ। নাম ফারুক অর্থ সত্য মিথ্যার প্রভেদকারী। নাম রাশেদ অর্থ সঠিক পথপ্রাপ্ত। নাম জুবাইর অর্থ সাহসী। নাম আমজাদ অর্থ মর্যাদাবান। নাম জাকারিয়া অর্থ এক নবীর নাম। নাম সুলাইমান অর্থ এক নবীর নাম। নাম আজহার অর্থ উজ্জ্বল। নাম মুয়াজ অর্থ রক্ষিত। নাম মারওয়ান অর্থ দৃঢ় মনোবল। নাম শুয়াইব অর্থ এক নবীর নাম। নাম লুকমান অর্থ জ্ঞানী ব্যক্তির নাম। নাম কাশিম অর্থ ভাগকারী। নাম সালমান অর্থ নিরাপদ। নাম আনাস অর্থ বন্ধু বান্ধবপূর্ণ। নাম নাসির অর্থ সাহায্যকারী। নাম বেলাল অর্থ প্রথম মুয়াজ্জিন। নাম আদনান অর্থ আরব পূর্বপুরুষের নাম। নাম মাকসুদ অর্থ লক্ষ্যে উপনীত।
ওর নাম শরীফ, অর্থ মর্যাদাশালী। প্রিয় দর্শক, নামগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।